তো গাইস আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আজকের ভিডিওতে কথা বলবো কীভাবে আপনারা সঠিক নিয়মে একটি চ্যানেলকে মনিটাইজ করবেন। এখন কিন্তু মনিটাইজ অনেকে অনেক রকমভাবে করতেছে, কিন্তু যেই নিয়মটা সঠিক আমি সেই নিয়মটা আজকে আপনাদের বলবো। যারা অন্যভাবে মনিটাইজ করার চেষ্টা করে তাদের কিন্তু মনিটাইজ ফেল্ড হয়ে যায়। তাই আজকে আমি সঠিক নিয়মটা বলবো। সঠিক নিয়মের মধ্যে প্রথম দুটি পদ্ধতি পড়ে, একটি হচ্ছে শর্টসের মনিটাইজ আপ এবং আরেকটি হচ্ছে ভিডিও ছেড়ে মনিটাইজ। শর্টসের যেভাবে মনিটাইজ করবেন আপনারা, আপনাদের 10 মিলিয়ন ভিউজ লাগবে 90 দিনের মধ্যে, মানে 90 দিন মানে 3 মাস, 3 মাসের মধ্যে আপনাদের লাগবে 10 মিলিয়ন ভিউজ। আর যদি আপনারা ভিডিও ছেড়ে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারেন এক বছরের মধ্যে 365 দিনে, তাহলে আপনারা মনিটাইজ করতে পারবেন। এই 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু আপনাদের রিয়েল লাগবে। অনেকে কিন্তু নিজের ভিডিও নিজে দেখে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে, মানে অনেকগুলো মোবাইল ইউজ করে এবং অনেক অনেক ওয়েবসাইট ইউজ করে, সেখানে কিন্তু সেগুলো মনিটাইজ অ্যাপ্লাই করার পরে সেগুলো ফেল্ড হয়ে যায়। সেজন্য এখন থেকে যদি আপনারা মনিটাইজ করে দেন তাহলে ভিডিও ছেড়ে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করেন, আর যদি শর্টস ভালো হয় তাহলে শর্টসে 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করেন, তাহলে আপনাদের চ্যানেলটি সঠিকভাবে মনিটাইজ হবে, অ্যাপ্লাই করলে মনিটাইজ হয়ে যাবে। আর যদি অন্যথায় অন্য বেআইনি কাজ ইউজ করেন তাহলে কিন্তু আপনাদের চ্যানেলটা ইউটিউব কোম্পানি ডিমনিটাইজ করে দিবে, আপনাদের চ্যানেল মনিটাইজ করবে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আজকের ভিডিওটি এই পর্যন্তই।